ইলেকশন আসবে, কোন পার্টি করবেন না, কোনো পার্টির দালাল হবেন না, কোনো পার্টির ভক্ত হবেন না। এই ভক্তি বড় খারাপ জিনিস, ভক্তি বুদ্ধি লোপ পায়। তখন আমার পার্টি ভুল করুক ঠিক করুক, আমি বাবু আমার পার্টির কথাই বলবো। তাহলে ইউনিটি হবে কি করে? যখন ন্যায়ের ওপরে সিদ্ধান্ত হবে, পলিটিক্স করার দরকার নেই, কিন্তু ইলেকশনের আগে যখন এই মাটিতে আছি, ভোট যখন দিতেই হবে, সিদ্ধান্ত হবে সবাই মিলে সব থেকে সেরা ক্যান্ডিডেট কে, দল না। এই দল দল করে আমাদের মাথা খারাপ হয়েছে, বিজেপিকে আটকাতে হবে, ওকে আটকাতে হবে, তাকে আটকাতে হবে, এবং সেই আটকানোর নামে চোর ডাকাত ছাচোর যে যা দিল, আমরা তখন পলিটিশিয়ান হয়ে যাই, বড় বড় বিজ্ঞানী হয়ে যাই। চোর ছাচর ইতরকে আমরা ভোট দিতে বাধ্য হই এই পলিটিক্যাল বুদ্ধি লাগানোর জন্য। কিন্তু আমরা পলিটিক্যাল বুদ্ধি লাগাবো না, আমরা বলবো যে না, সৎ মানুষ যে আছে, যে মানুষটার সঙ্গে কথা বলা যায়, যার রেকর্ড ভালো, তাকে আমাদের ভোট দেবো। কে জিতলো হারলো আমরা জানি না, কিন্তু আমরা তাকে ভোট দেবো। এইটা যখন চতুর্দিকে ছড়াবে, আমি তো পুরো পশ্চিমবাংলায় কাজ করছি, শুধু এইটা করলে না ক্রিমিনালগুলো আর জিততে পারবে না। আপনারা যখন এক কাটটা হবেন, ক্রিমিনাল জিততে পারবে না। না আমরা ভালো লোক দিলে তবে ভোট দেবো, নাহলে দেবো না। যে আমাদের সঙ্গে দেখা করবে, আমাদের কথা শুনবে, সে এমএলএ হবে, সে এমপি হবে, আমার এখানে বিএসএফ ক্যাম্পটা তুলে দেবে। বিএসএফ ক্যাম্পে অসুবিধা নেই, এই গ্রামের শেষ প্রান্তে বাংলাদেশ বর্ডারে ক্যাম্প বসাক, ওদের নাস্তা পানি খাওয়া, ওদের যা কিছু লাগবে সব আমরা দেবো, পূর্ণ সহযোগিতা করব। সরকারের তো দায়িত্ব আছে, কিন্তু আমাদের সহযোগিতা থাকবে, ও তো আমাদের সুরক্ষার জন্য। কিন্তু আমরা খালি বলবো ওই দিকটা না বসে পিছন দিকটা বাংলাদেশ বর্ডারে এসে বসো, আমরা ভারতীয়, ভারতের মাটিতে আছে, আমাদের সঙ্গে তোমার পাহারাদারি কি দরকার, কি এত চেকিং করো? আমরা কি বোম পিস্তল নিয়ে যাচ্ছি নাকি আমরা বারুদ নিয়ে যাচ্ছি, কি নিয়ে যাচ্ছি, সন্দেহ কেন করো? আমি তো ভারতীয়, আমাকে কেন সন্দেহ করবে? আমাকে বাংলাদেশি ভেবো না, আমাকে পাকিস্তানি ভেবো না, আমাকে আফগানিস্তানি ভেবো না, তুমি আমাকে বিশ্বাস করো। মুসলমান কোনোদিন গাদ্দারি করে না। গান্ধীজিকে মুসলমান মারেনি, ইন্দিরা গান্ধীকে মুসলমান মারেনি, রাজীব গান্ধীকে মুসলমান মারেনি। মুসলমানদের ওয়াফাদারি, মুসলমানদের সততা, দেশপ্রেম, এর কোনো তুলনা নেই। ভারতবর্ষকে যা দিয়েছে কেউ পারবে না। আগামী দিনে দরকার হলে আবার আমরা দেব। এবং আজও ভারতবর্ষ যে টিকে আছে না, তার বুনিয়াদ হচ্ছে মুসলমান। ওই যে বললো পঞ্চাশ কোটি, চল্লিশ পঞ্চাশ কোটি যাই হবে, এই মেহনত কশ লোক, এদের কারণেই ভারতবর্ষ টিকে আছে। যারা সরকারের কিচ্ছু নেয় না, শুধু ট্যাক্স দেয় আর কাজ করে, ট্যাক্স দেয় আর কাজ করে। আমাদের থেকে বেশি স্যাক্রিফাইস কারণেই। কিন্তু এবারে না আমাদের একটু গন্ডি বাড়াতে হবে। আমার এটা প্রস্তাব, আমি দলিত আদিবাসীদের মাঝখানে কাজ করি, এবং তাদের সমস্যা আমি বুঝি। আমি তাদেরকে বলেছি, ভাই তোমরা শেষ হয়ে যাবে, আমরা শেষ হব না। তোমাদের অবস্থা খুব খারাপ, তোমাদের কোনো সামাজিক কোনো বন্ধন নেই, কোনো সিস্টেম নেই। আমাদের তো সিস্টেম আছে। আমরা যতই খারাপ লোক হই, আমি যদি ক্রিমিনাল হই, আমার মাকে কিন্তু বৃদ্ধাশ্রমে পাঠাবো না। আমি যদি ফকিরও হই, ভিক্ষা করে আমার মাকে খাবো, কিন্তু আমি বৃদ্ধাশ্রমে মাকে পাঠাবো না। আমাদের কিছু ট্রেডিশন আছে, কিছু কালচার আছে, কিছু আল্লাহর হুকুম আছে। হ্যাঁ, আমরা শুয়োরের মাংস খাই না, কিন্তু মদটা প্রচুর পেট ভরে খাই। এইটা একটা বদ, দুটোই কাবিরা গুনাহ এবং দুটোই হারাম। আমাদের ওই লেভেলটা অ্যাচিভ করতে আমাদের গ্রামে কোনো নেশা থাকবে না। তো আমি ওদের সঙ্গে যখন কথা বলেছি, তোমাদের সমাজের যে এই অবস্থা, বাঁচতে গেলে মুসলমানদের সাথে নিতে হবে। ওরা বলছে হ্যাঁ, মুসলমানদের সাথে নিতে হবে। আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, যেটা আমি বলছি, যারা আমার ডাকে সাড়া দেবেন ভালো কথা, না দিলেও আলহামদুলিল্লাহ। আমরা বছরে একদিন আদিবাসীদের বস্তিতে যাব, বছরে একদিন। আদিবাসীরা খুব দুর্ধর্ষ, সাহসী এবং সৎ জাতি। তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব করা সহজ। আমি তাদের সঙ্গে কথা বলেছি। তাদের বছরে একটা উৎসব হয়, অসুর স্মরণ সভা। অসুর হচ্ছে তাদের রাজা। দুর্গোৎসবে দেখেছেন না, মহিষাসুর বধ হয়, অশুভ শক্তির নাশ। ওটা কোনো অশুভ শক্তি নয়, অসুরদের রাজাকে দুর্গা বধ করেছিল ছলে বলে কৌশলে, আর তার প্রচার করছে নাকি অশুভ শক্তির বিনাশ হয়েছে। এখন আদিবাসীরা জানতে পেরেছে যে এইটা কোনো অশুভ শক্তি নয়, এটা আমাদের রাজা। তাই পশ্চিমবাংলায় প্রায় সাড়ে তিন হাজার অসুর স্মরণ সভা হয়, তার রাজার স্মরণে তারা উৎসব করে। আমি ওদের কিছু কিছু উৎসবে গেছি। এইবারে আমি ঠিক করেছি, এই সামনে বারে পুজো, অক্টোবরে আবার পুজো আসবে দশমীর দিনে, আমরা মুসলিম এলাকা থেকে চাল, ডাল, চিনি, ময়দা যা পারবো, কাপড়, গামছা, মিষ্টি, ফুল নিয়ে উপহার নিয়ে যাব ওদের বস্তিতে। ওগুলো ওদের বস্তিতে আমরা বিতরণ করব। নাও, তোমাদের উৎসবে আমরা তোফা নিয়ে এসেছি। আল্লাহ রসুল কি বলেন, কারোর সঙ্গে দোস্তি করলে তোফা নিয়ে যাও, তাই তো? এবার আমরা স্টাইল চেঞ্জ করব। আমরা ওই মাথায় রাখবো না আমরা থার্টি পার্সেন্ট, আমরা নাইনটি পার্সেন্ট হিসাবটা জুড়ে দেখাবো। আমরা শিখদের বাড়িতে যাব, কিন্তু প্রথমে আমরা যাব আদিবাসীদের সঙ্গে। আদিবাসীদের সঙ্গে আমার কথাবার্তা হয়, বন্ধুত্ব হয়, ওরা ভালো মানুষ এবং ওরা মুসলমানদেরও বিশ্বাস করে যে মুসলমানদের এই দেশে অনেক ত্যাগ আছে, মুসলমানরা খুব সাহসী যোদ্ধা, হ্যাঁ, ওরা মুসলমানদের রেসপেক্ট করে। অতএব আমরা যদি পুরো গ্রাম থেকে চাল, ডাল, তেল, নুন কালেকশন করে কিছু গামছা, কিছু শাড়ি নিয়ে যদি মিষ্টি নিয়ে উপহার হিসেবে যাই, তাহলে পুরো ভারতবর্ষে, পুরো পশ্চিমবাংলায় প্রতিটা আদিবাসী বস্তিতে চর্চা হয়ে যাবে, আরে মুসলমানরা এসেছিল আমাদের, ইতিহাসে কোনোদিন হয়নি, মুসলমানরা এসেছিল আমাদের বাড়িতে, আরে ওরা আমাদের বন্ধু, আমাদের ভালো চায়, আমাদের জন্য খাবার নিয়ে এসছে, আমাদের বস্তিগুলোতে খাবার বিতরণ করেছে, দিয়েছে। তখন কিন্তু ডায়লগ দিয়ে মহব্বত হয় না, খালি ভাষা দিয়ে মহব্বত হবে কি? তোফা, লেনদেন। আমাদের আল্লাহ রসুল কেন বলছে এক থালিতে খাও? এখন আমরা খাই না। ওই এক দাস্তারখানে অন্তত শিখরা বসছে, ওরা মহব্বত কায়েম করেছে, আমাদের মহব্বত কায়েম করতে হবে। এই চিন্তাগুলো, আমরা রাস্তায় যাব না, হই হট্টগোল করবো না, শক্তি দেখাবো না, ভিতর থেকে শক্তিশালী হব, মজবুত হব। কাল থানায় আপনার যদি কেউ ডেকে দেয় একজনকে, থানায় কথা বলার লোক থাকে না। আমি একটা কাজ করি, আপনাদের কোনো সমস্যা হলে আমি একটা টিম ডেভেলপ করছি। আপনার থানার কোনো প্রবলেম হলে লোক ঘাবড়ে যায় কি করবে, থানায় কি কমপ্লেন আছে না আছে, ম্যাটার কাগজপত্র যা পেলেন আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমি আমার উকিলকে দিয়ে যাচাই করে দেবো কি ম্যাটার কি ম্যাটার। দরকার হলে ওই থানাকে, ডিএমকে, এসপিকে আমার টিম মেল করবে, দরকার হলে থানায় ফোন করবে, ওরা বুঝে যাবে এদের পিছনে একটা ডেডিকেটেড টিম আছে যারা আইন বোঝে। এই গ্রামের লোককে যেমন একটু কিছুতেই ভিতরে করে দেবো, এই করে দেবো, ওই করে দেবো, ফেসবুকে চার লাইন লিখছে, বলছে এই তোকে কেস দিয়ে দেবো, ভিতরে করে দেবো, মুছে দে। আরে আমার তো কথা বলার অধিকার আছে, সাংবিধানিক অধিকার আছে, আমি কেন কথা বলবো না? কিন্তু এটা সম্ভব, আমরা অপরাধও করব না, আইনও বুঝবো, দরকার হলে ওসিকে কেস দিয়ে দেবো। কি ওসিকে কেস দেওয়া যায় তো? এসপিকে কেস দেওয়া যায় তো? মুখ্যমন্ত্রীকে কেস দেওয়া যায়। মুখ্যমন্ত্রীকে কেস হয় না? কতবার আদালতে মুখ্যমন্ত্রীকে ডাকে। এবারে আমরা পাল্টা কেস দেবো, কেস খাবো না, আমরা রাস্তায় নামবো না, হই হট্টগোল করবো না, থানা ঘেরাও করবো না, পুলিশকে সুযোগ দেবো না। কিন্তু পুলিশ যখন দেখবে চতুর্দিক থেকে আমার নামে কমপ্লেন আসছে, আমি অনেক ওসি না বারোটা বাজিয়ে দিচ্ছি এই করে, আমার বাড়ি সাকরাইলে, থানায় গেলে খুব খারাপ ব্যবহার করতো আমার ছেলেপুলেদের। কোনো কমপ্লেন নিয়ে গেল, কেউ আহত হয়েছে, মার খেয়েছে, তাকে বসিয়ে গায়ে বসে বড়বাবু আসে না, ফোন করে যে মেরেছে তাকে বলছে এই তোমার নামে কমপ্লেন করতে এসছে, তুমি কি আসবে? বলে আমি আসছি। চলে আসলো, এসে দেখা গেল তার কমপ্লেনটা আগে নিয়ে নিল, যে মার খেয়েছে তাকে বলছে ও নাকি মেরেছে, কেস দিয়ে দিল। এ তো খুব খারাপ জিনিস। আলাম ওসিকে এবার একটু টাইট দিতে হবে। আলাম এলাকায় যত চুল্লুর ঠেক, গাঁজার ঠেক আছে, মদের ঠেক আছে, ইলিগাল খাটাল আছে, যত খারাপ কাজ হয়, পুলিশ কোথায় তোলাবাজি করছে, পুলিশ কোথায় হেলমেট কেস ধরছে, গাড়ি থামিয়ে থামিয়ে যত করছে, সব ভিডিও কালেক্ট করো, সব এভিডেন্স চাই। আর রোজ একটা করে মেল করছে। মেল কাকে করছে? ওসিকে করছি না, অ্যাসিস্ট্যান্ট কমিশনারকে, এসপিকে করছি, ডিএমকে করছি, মুখ্যমন্ত্রীকে করছি, রাজ্যপালকে করছি, আবগারি দপ্তরে করছি, হিউম্যান রাইট কমিশনে করছি। বিশ পঁচিশটা দপ্তরে মেল করে দিলাম, বিশ পঁচিশটা দপ্তর থেকে মেল ওসিকে বলছে যে রিপোর্ট দাও কি হয়েছে। ওসি তো পাগলা, একটা রিপোর্ট দেবে কি পরের দিন আর একটা মেল চলে গেল, তারপরের দিন আর একটা, যখন বিশ পঁচিশটা মেল দিলাম তখন ওসি পাগলা হয়ে গিয়ে অ্যাসিস্ট্যান্ট কমিশনারকে ধরলো যে আমাকে বাঁচান।
অ্যাসিস্ট্যান্ট কমিশনার আমাদের ডেকে বললো যে কি সমস্যা? আমরা সমস্যা হচ্ছে আমরা গেলে থানায় পাত্তা দেয় না, তাই আমরা ওকে একটু ব্যস্ত করে দিয়েছি, ও রিপোর্ট লিখে লিখে পাগলা হয়ে যাচ্ছে। তখন এসি বলছে আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের যা সমস্যা আমি মেটাবো, কিন্তু উপরে মেল করবে না, কারণ উপরে ওর রেকর্ড খারাপ হয়ে যাচ্ছে, ওর ডিমোশন হবে, প্রমোশন কি হয়ে যাবে। অতএব বুদ্ধি লাগিয়ে টেকনিক লাগিয়ে আইনকে ব্যবহার করতে হবে, কাকে কোথায় শায়েস্তা করবেন। কিন্তু একটাই শর্ত, আমরা নিজেরা কোনো অপরাধ করব না। এর জন্য তো আপনার ইউনিটি দরকার। আমি দরকার হলে আপনার কেসটা হাইকোর্টেও দাঁড় করিয়ে দেবো। এই কালো কোট পরে আছি বলে আমি কিন্তু অ্যাডভোকেট না, ঠিক আছে, কিন্তু আমি অ্যাডভোকেটের বাপ, এইটা বুঝলাম। কাকে কোথায় টাইট দিতে হবে যেটা উকিল বলতে পারবে না, সেইটা আমি বলে দেবো, আল্লাহ সেইটুকু হিকমত দিয়েছে। তো হাইকোর্টে প্রচুর বন্ধু বান্ধব, তাদের অল্প বিস্তর খরচ দিতে হবে। আপনারা টাকা পুঁজি কালেক্ট করে আপনার কাছে রাখবেন, আমাকে কোনোদিন চারানা দিতে হবে না। এরকম আপনার মতো যদি একশোটা গ্রাম দাঁড়িয়ে যায়, ঠিক আছে, তখন কি হবে, একটা বড় কেস হলো, আমাদের উকিল ফুকিল দাঁড়ালো, যা কিছু আছে যাতায়াত করবে, দরকার হলে থানা ভিজিট করবে, এসপি ভিজিট করবে। আমরা হয়তো প্রতিটা গ্রামকে বললাম এই তোমরা পঞ্চাশ টাকা করে হোয়াটসঅ্যাপ করে পেটিএম করে যা হোক করে পঞ্চাশ টাকা দিয়ে দাও, পাঁচ হাজার টাকার খরচা আছে, কারো খুব গায়ে লাগবে কি? কিন্তু আমাদের বাঁচার তো একটা সিস্টেম ডেভেলপ করতে হবে, আমরা বাঁচবো কি করে? খালি তো আমার নামাজ পড়লে হজ জাকাত করলে হবে না, আমি বিপদে পড়লে বাঁচার সিস্টেম। কলকাতায় বিপদে গিয়ে পড়লেন, কে আছে? আমি আছি, কলকাতায় আছি, আল্লাহ যতদিন হাতে রেখেছে আমি টিম ডেভেলপ করছি, থাকবে। কিন্তু এত বড় জাতি, তার আত্মরক্ষার কোনো লিগ্যাল বডি নেই। মুসলিম পার্সোনাল ল বোর্ডে আছে, কোন কাজ করে? আমাদের কোনো ল ম্যাটার কোনো কাজে আসে? লিগ্যাল ম্যাটারে কোনো কাজ করেছে? মুসলিম পার্সোনাল ল বোর্ডের মেম্বার কি হচ্ছে? কামরুজ্জামা। ও লর কি বোঝে? তোহা সিদ্দিকী লর কি বোঝে? রইসুদ্দিন সাহেব লর কি বোঝে? আরে মৌলানা আবু তালিব রহমানি লিগ্যাল কি বোঝে? আরে ল বোর্ডে তো ল জানা লোকরা তো মেম্বার হবে। বলে এরা প্রচুর ভিড় জমা করতে পারে, তাই এদের এদেরকে নেওয়া হয়েছে। ও ভিড় জমা করা আপনার কাজ, মোদিজিকে খুশি করা আপনার কাজ। ভিড় যত বাড়াবেন, একটা মনে রাখবেন, আপনারা যত ভিড় একাট্টা করবেন, হিন্দুরা ভয় ততটা আপনার থেকে বেশি ইকাট্টা করবে, কারণ ওর সংখ্যাটা অনেক বেশি। ইমতিয়াজ জলিল মহারাষ্ট্রে একটা মুম্বাইতে একটা বিশাল মিছিল করলো, পুরো মুম্বাই স্তব্ধ হয়ে গেল, অচল। আমরা দেখে না খুব খুশি হয়ে গেলাম, মুসলমানদের কি পাওয়ার, হেভি হেভি হলো, তাই তো। কিন্তু দেখা গেল তারপরেই মহারাষ্ট্রে নির্বাচন হলো, মরা বিজেপি যে নাকি পঞ্চাশটা সিট পাবে না, সে আড়াইশোটা সিট পেয়ে গেল, হিন্দুরা সব এক কাট্টা হয়ে গেল। ওরা তো আর আমাদের মতো গাড়ি ভাড়া করে পেট্রোল ঢেলে কোথাও গিয়ে জমায়েত হবে না, ফালতু খরচা করবে না। ওরা ভোটের বাক্সে দেখিয়ে দিল যে না, মোদিজিকেই চাই এই মুসলমানদেরকে সাহায্য করার জন্য। তার মানে শক্তি দেখালে আমাদের ক্ষতি, শক্তিশালী হলে লাভ। তাই আমার কথাগুলো যা বললাম অনেক বেশি বলে ফেললাম, কিন্তু।